দিনটা ছিল বৃহস্পতিবার, এটা মনে থাকে যেন, এটা বিসিএস ক্যাডারের প্রশ্ন। দিনটা ছিল বৃহস্পতিবার। সেই কৃতি শিক্ষার্থী সংবর্ধনা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট আছেন আমার শ্রদ্ধেয় বড় ভাই গোলাম মঞ্জুর কাদের, ডাকনাম হারুন নামেই চিনি আমরা, এবং অত্র বিদ্যালয়ের সুযোগ্য শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, সর্বাগ্রে রয়েছেন অভিভাবক বৃন্দ, আর সবচাইতে আমার স্নেহের ছোট্ট প্রাথমিক বিদ্যালয়ের ছেলেমেয়েরা, সকলের প্রতি রইল আমার বিজয়ী সালাম। Assalamualaikum. আজকে বিদায় অনুষ্ঠানটা শুরু হয়েছে বিজয়ের মাসে। বিজয়ের মাস, যে বিজয়ের মাসের কথা একটু না বললে পারা যায় না, এড়িয়ে যাওয়া যায় না। যে বিজয়ে আমরা 9 মাস যুদ্ধ করে, 9 মাস ব্যাপী যুদ্ধ করেছি এই বাঙালিরা 9 মাস ব্যাপী যুদ্ধ করেছিল খালি হাতে, শুধু ছিল মনের দৃঢ় বল। মনের দৃঢ় বলের কারণেই 30 লক্ষ শহীদের এবং 2 লক্ষ মা বোনদের ইজ্জতের বিনিময়ে আমরা পেয়েছিলাম এই বিজয়ের মাস। সেই বিজয়টা হয়েছিল 16 তারিখ, 1971 সালের 16 তারিখ। দিনটা ছিল বৃহস্পতিবার, এটা মনে থাকে যেন, এটা বিসিএস ক্যাডারের প্রশ্ন। দিনটা ছিল বৃহস্পতিবার। সেই দিন, ওই দিনে দাঁড়িয়ে আজকে বিদায়ের কথা বলতেছি। তা আজকে যারা এখানে আমার শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী রয়েছেন এবং যারা বিদায় নেবেন তাদের উদ্দেশ্যে বলি যে 5টা বছর, 5-6 বছর প্লে থেকে যদি শুরু হয় তাহলে অলরেডি 5-6 বছর এই বিদ্যালয়ে কেটে যায়। এই বিদ্যালয়ে হাঁটি হাঁটি পা পা করতে করতে 5-6টা বছর কেটে গেছে। আমি একটু উদাহরণস্বরূপ বলি যে একটা লোক, একটা মানুষ, অপরিচিত মানুষ যদি আমার বাসায় বা আপনার বাসায় বেশ কিছুদিন ধরে থাকে তাহলে অবশ্যই তার প্রতি বিশাল একটা মায়া হয়ে যায়। এই মায়াটা ছেড়ে যেতে চায় না, এ মায়া কখনো যায় না। আমি আরেকটু উদাহরণস্বরূপ বলি যে আমরা হুমায়ুন আহমেদের নাম শুনেছি। আমার ফরহাদ সাহেব খুব বই পড়েন, হুমায়ুন আহমেদের অনেক বিখ্যাত বিখ্যাত উপন্যাস রয়েছে। সেই হুমায়ুন আহমেদের একটা অভিজ্ঞতা থেকে বলছি যে হুমায়ুন আহমেদ একদিন তার বাবা একজন ম্যাজিস্ট্রেট ছিলেন। ম্যাজিস্ট্রেট থাকাকালীন জগদ্দলে যখন গিয়েছিলেন, তাদের জঙ্গলের মধ্যে একটা খালি বাসা ছিল, জমিদারের বাসা। সেই বাসায় তারা এরকম একটা বারান্দায় রোদ পোহানোর জন্য বসেছিল। তারা দুই তিন ভাই বসেছিল। তার ছোট্ট বোনটা, একটা ছোট্ট বোনের কথাই বলছে, ছোট্ট বোনটা ওই চাতালের মধ্যে হাঁটে হাঁটে, মানে হাঁটতে পারছে না, তবে এমনি চলাফেরা একটু নড়াচড়া করে। ইতিমধ্যে দেখা গেছে কি যে একটা নেউড়ে সাপ তাকে ছোবল দিতে আসতেছে। এরা কিন্তু খেয়াল করেনি কেউ, ওই ছোবল দিতে আসছে। এখন এই ছোবল দেওয়া দেখে বাকি যারা আছে নিজের জীবন বাঁচানোর জন্য পালাচ্ছে। তাদের ছিল একটা পোষা কুকুর, আমি হিস্ট্রিটা বলি, পোষা একটা কুকুর ছিল। কুকুরটা ওখান থেকে দেখে লাফিয়ে এসে এই সাপটাকে হত্যা করলো, সাপটাকে কেটে ফেললো। সাপ কুকুরটাকে ছোবল মেরেছিল, এই সুযোগটা পেয়েছিল। সেহেতু প্রভু কতটা ভক্ত, যে কতটা তার প্রতি আদর স্নেহশীল, তার প্রতি কতটা মায়া, এই উদাহরণস্বরূপ আমি এই কথাটা বলতে গেলাম যে এই বাচ্চাটাকে বাঁচানোর জন্য সে নিজের জীবন বাজি রেখে এসে বাচ্চাটাকে বাঁচিয়েছিল। এই যে মায়া মহব্বত, ওই দিকে আমি যাচ্ছি না, আরো বহুত ঘটনা আছে, আমি ওই দিকে যাচ্ছি না। এই মায়া মহব্বত আসলে এখান থেকে ছেড়ে যেতে সহজে মন চায় না। তবু আমি বলি, আজকে যতই হৃদয় ভেঙে যাক, যতটা আমাদের মন উদ্বেলিত হোক, যতটা মনে ক্রন্দন আসুক না কেন, আমরা এই বিদ্যালয়ের গণ্ডি পেরিয়ে আগামীতে আমরা হাই স্কুলে পদার্পণ করব। নাম হবে কি, এতদিন ছিলাম প্রাথমিক বিদ্যালয়, এখন যাব কোথায়? নামটা হবে হাই স্কুল। হাই মানে কি? হাই মানে কি? উঁচু, মানে এটার চাইতে আর একটু উঁচু। এখন উঁচু কি দেখতে উঁচু না শুনতে উঁচু? আসলে ওখান থেকে ষষ্ঠ শ্রেণী থেকে শুরু হয়ে যায়, যার কারণে ওই স্কুলটার নাম দেওয়া হয়েছে, হয়তোবা অতটা হিস্ট্রিতে যাচ্ছি না আমি, হাই স্কুল ওখানে যাব। এখানকার পরিবেশ আর ওখানকার পরিবেশ একটু ভিন্নতর হবে, 100% একটু ভিন্নতর হবে। এখানে আমি যেটা দেখেছি, আমারই তো আসলে মাঝে মাঝে এখানে এই প্রোগ্রামগুলো আসলে মাঝে মাঝে বিরক্ত লাগে, এই বাচ্চা কথা বলছে, ওই বাচ্চা কথা বলছে, কেউ কথাই শুনছে না। আবার দেখি কেউ আবার কলম দিয়ে কার চোখের কোনা দিয়ে ইয়া দিয়ে দিয়েছে, মেরে দিয়েছে, এরকম একটা ঘটনা ঘটে যায়, এরকম ঘটনা ঘটে। ম্যাডাম এবং শিক্ষকরা কত যে বিড়ম্বনায় পড়ে এক আল্লাহ ভালো জানে, ওরাই এটাকে ম্যানেজ করতে পারে। আমার প্রধান শিক্ষক পাশে বসে আছেন, জীবনটাই কাটিয়ে দিয়েছেন প্রাথমিক বিদ্যালয়ের এই বিচারগুলো করতে করতে, এবং এই বিচার করতে গিয়েও আবার দেখা গেছে অভিভাবক থেকে কমপ্লেন এসেছে, এরকম একটা অবস্থা। কিন্তু হাই স্কুলে যাওয়ার পরে দেখা যাচ্ছে এই কলম দিয়ে আর ঘোচাঘুচি আর মারামারি এই অবস্থাটা আর ওইভাবে থাকে না। এমনি থাকলে অন্যরকম পরিবেশটা একটু ভিন্নতর হয়ে যায়। যাক, আমি হাই স্কুলের পরিবেশে যাচ্ছি না। আসলে আমরা এখন এখান থেকে বিদায় নিয়ে একটু উচ্চতর জায়গায় হাই স্কুলে যাব। সেহেতু আমি মনে করি যে দুঃখের নয়, আসলে আনন্দেরই দিন। একদিক থেকে বলা যায় এটা ছেড়ে যেতে যেমন কষ্ট লাগে, দুঃখ আছে, তেমন আনন্দ আছে। আমরা কোথায় যাব? হাই স্কুলে যাব, নতুন একটা পরিবেশের মধ্যে যাব। এই যে একটা অবস্থান, এক এক স্কুলের এক এক মতো পরিবেশ রয়েছে, সেই পরিবেশের মধ্যে নিজেকে খাপ খাওয়াতে হবে। আর নিজেকে খাপ খাইয়ে যখন নিতে পারবো, ওই হাই স্কুলের পরিবেশের সাথে যখন খাপ খাইয়ে নিতে পারবো, এটাও হচ্ছে একটা শিক্ষা। শিক্ষার বেশ দশটা মনীষীর 10টা মন্তব্য রয়েছে, তার মধ্যে এটা একটা মন্তব্য। যাক, পরিশেষে আমি বলি যে আসলে
আমরা বিদায় নিয়ে ভালো জায়গায় যাব, ভালো জায়গায় গিয়ে আমরা ভালো পড়ালেখা করব, ভালো পরিবেশে যাব, ভালো পড়ালেখা করব, ভালো পড়ালেখা করে, এই যে একটা কথা আছে না, যে কথা নয় আসলে এটা ভাব সম্প্রসারণ আছে একটা, যে ঘুমিয়ে আছে শিশুর পিতা সব শিশুরই অন্তরে। কথাটার কিন্তু মর্মার্থ আমরা মুখ দিয়ে বলি বটেই, কিন্তু বিশাল। ঘুমিয়ে আছে শিশুর পিতা সব শিশুরই অন্তরে। এই যে ঘুমান্ত বিষয়টা মনের মধ্যে যে জাগ্রত, এই জাগিয়ে তোলা, এই যে আমরা আমার মধ্যে কি আছে এটা বলা মুশকিল। প্রাইমারি লেভেলে আমি ভালো পড়ালেখা পারিনি, হাই স্কুলে গিয়ে একটু ভালো হয়েছি, আবার আরও উপরে গিয়ে আরও ভালো হয়েছি। এই যে নিজের ভিতরে সুপ্ত প্রতিভা রয়েছে, এই সুপ্ত প্রতিভাকে বিকাশিত করাই হচ্ছে একটা শিক্ষা ব্যবস্থা। এবং বিকশিত হয়ে এই যে স্যার বললেন আমরা ডাক্তার হব, ইঞ্জিনিয়ার হব। আমি একটু কথা বলি, আইআই ইউনিয়নে কয়জন এমবিবিএস ডাক্তার আছে জানা আছে কি? কাউরি জানা আছে? জানা নেই।
এই যে ভাইয়ের ইমিডিয়েট ছোট একজন FCPS surgeon doctor, শিশু রোগ বিশেষজ্ঞ, এবং তার বিশাল একটা সুনাম, কয়েকদিন আগে আমার কথা হলো। আর একজন রয়েছে মংরোডে বাসা, বুঝা গেছে, ইঞ্জিনিয়ারও আছে বেশ কয়েকজন, আরও বেশ কয়েকজন ডাক্তার আছে, এরকম সুনামধন্য ডাক্তার আছে। আমরা ইঞ্জিনিয়ারও আছে কিন্তু বেশ কয়েকজন। আমরা ভালো পড়ালেখা করে আমরা ডাক্তার হব, ইঞ্জিনিয়ার হব, অনেক বড় বড় জায়গায় যাব। যদি যাই তাহলে আজকে যেমন বলছি আইআই ইউনিয়নে কয়জন ডাক্তার আছে, তখন এইরকমই কথা হবে, শেষ পর্যন্ত কথা হবে। প্রাথমিক ওই ইঞ্জিনিয়ার যখন হয়ে যাব তখন কিন্তু একবার দেখতে আসতে মন চাইবে আমার সূর্যমুখী স্কুলটা আছে না নাই, ঠিক আছে না ভালো আছে। এই যে একটা সুনাম, এই সুনামটা ধরে রাখবো আমরা, আশা করি, দোয়া করি আমরা আমাদের অন্তরস্থল থেকে। আর পরিশেষে বলি যে 2023 সালে আমাদের গর্বের বিষয়, এই অত্র বিদ্যালয়টি তৈরি করেছেন আমার স্নেহের ভাস্তা মনিরুল ইসলাম পরিচালক। উনি তৈরি করেছেন এত সুন্দর করে, নিজের টাকা খরচ করে তৈরি করেছেন। ওনার বিদ্যালয় থেকে দুইজন শিক্ষার্থী গত 2023 সালে বৃত্তি পেয়েছেন, তাদের সংবর্ধনা আমি ধন্যবাদ জানাই এই অত্র বিদ্যালয়ের শিক্ষক মণ্ডলীকে এবং পরিচালক মণ্ডলীকে এবং অভিভাবক মণ্ডলীকে যে দুইজন বৃত্তি পেয়েছেন। সামনে আবারও বৃত্তির ব্যবস্থা আসলে, এবারে নেই কিন্তু সামনে আবারও বৃত্তির ব্যবস্থা যদি আসে আমরা আরও বেশি বেশি বৃত্তি পাবো এবং এই অত্র বিদ্যালয়ের একটা সুনাম অর্জন হবে, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Assalamualaikum.